জয় হিন্দ দোস্ত। জয় হিন্দ দোস্ত। এই নিউজটা আপনারা পুরো শুনবেন এবং দেখবেন, না হলে বুঝতে পারবেন না। মানুষ হয়েই মানুষের মধ্যে আপনারা অবশ্যই দ্বন্দ্ব করবেন না, হোক সেটা হিন্দু, হোক সেটা মুসলমান। তো হিন্দু মুসলমান যদি দাঙ্গা হয়, আপনারা একটা জিনিস ভেবে দেখেন, মরবে কে? হয়তো হিন্দু বেশি মরবে, মুসলমান কম মরবে, মুসলমান বেশি মরবে, হিন্দু কম মরবে, কিন্তু নেতারা পালিয়ে যাবে, তোমাদের পাশে কেউ থাকবে না। কথাটা মনে রাখবেন। তাই এদের কথায়, এদের মতো নেতার কথায় কান দেবে না। সে টিএমসি হোক, বিজেপি হোক, সিপিআইএম হোক, যে পার্টি হোক, কংগ্রেস হোক, এই ধরনের নেতাদের কথায় আপনারা কান দেবেন না, এতে আপনাদের নিজেরই ক্ষতি।
এই যে জিহাদিরা এসেছিল 15ই ডিসেম্বর, পুলিশ বাবা পার করেগা, হিসাব করে করে বান্ডিল করবো এক একটাকে। 15ই ডিসেম্বর এসে বলে হিন্দু হটাও। আয়, কোথায় আছিস জিহাদির বাচ্চা, মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের বাচ্চা? আয় এখানে, সাইজ করতে এসেছি, সাইজ করতে এসেছি। সাহস!
শুভেন্দু অধিকারী, তোকে আর সম্মান দেওয়ার উপযুক্ত হয়তো মনে করা ঠিক না, সম্মান নেওয়ার লোক তুই নয়। তুই যে বললি যে হিন্দু হটাও, এ কথাটা কে বলেছে? কোনো মুসলমান যদি বলে থাকে, তুই একটার নাম কর যে হিন্দু হটাও এই কথা বলেছে। তুই এইরকম জানোয়ার, তুই এনি টাইম হিন্দু মুসলমান দ্বন্দ্ব করানোর চেষ্টা তুই করিস। জানোয়ার সে জানোয়ারই হয়, সে কখনো মানুষ হয় না। তুই কোথার থেকে এসেছিলি? তোর বাড়ি কোথায় বলতো তুই? তুই এখন বড় হিন্দু ভক্ত হয়ে গেছিস, তাই না? তুই তিন তিন বাটি করে গরুর গোশ খাস, তুই ভুলে গেছিস? তুই নন্দীগ্রামে তিন বাটি করে গরুর গোশ খাস, বাড়িতে খাওয়ার জন্য, পুরো ফ্যামিলিকে খাওয়ানোর জন্য তুই আবার নিয়ে যাস টিফিন বাটি করে। তুই ভুলে গেছিস এগুলো? আজ বড় হিন্দু ভক্ত হয়েছিস, তাই না? আর আরেকটা কথা কি জানিস? তোদের বিজেপির লোকেদের মুখে খালি পাকিস্তানের নাম কেন বলতো? আচ্ছা, তোরা কি পাকিস্তানে যেতে চাস নাকি? এটা তো মানে আমরা বুঝতে পারি না যে তোর ব্যাপারটা কি। বিজেপির লোক এনি টাইম পাকিস্তানের নাম বলে, কই দেখা তো কই মুসলমান পাকিস্তানের নাম বলে একটা।
তোর কি সম্পর্ক পাকিস্তানের সাথে বলতো? তুই তো আর অন্য কথা জানিস না দ্বন্দ্ব ছাড়া। জিহাদির বাচ্চা কাকে বলে? তুই কিসের বাচ্চা আগে বল। জিহাদির বাচ্চা কাকে বলিস কথাটা? তুই কিসের বাচ্চা সেটা আগে তুই ভেবে দেখ। তুই বাংলাদেশ থেকে এসেছিস, তোর বাবা মা বাংলাদেশ থেকে এসেছে, তোর বাড়ি বাংলাদেশে। আজ বড় ভারতের, ওই ভারতের উপর তোর মাথা নড়াতে ভালোই পারিস, একগুচ্ছ লোক নিয়ে মাইকে ভাষণ দিতে ভালোই পারিস শুভেন্দু, তোর তো লজ্জা শরম নেই। মমতা ব্যানার্জির সাথে থেকে টাকা চুরি করে খেয়ে খেয়ে পেটটা মোটা করেছিস, মুখটা বড় করেছিস। যেই বিজেপি ক্ষমতায় গেছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছে, যখন সিবিআই লাগিয়ে দিয়েছে, তোর ভয়ে তখন সুরসুরে হয়ে গেছে তোর, তখন তুই বিজেপিতে চলে গিয়েছিস। এই তো তোর চরিত্র। তুই তো চোর, তুই তো বদমাইশ, তুই জানিস ও কথা?
পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে হিন্দুদের। ভারত ভাগ হয়েছে দ্বিজাতি তত্ত্বে, মুসলমানের জন্য পাকিস্তান, মোহাম্মদ আলী জিন্নাহ, আর ভারত হিন্দুস্তান। হিন্দু হটাও, আয় মৌলবাদের বাচ্চা, পাকিস্তানের নাতিরা আয় এখানে। 15,000 হিন্দু এসেছে সাইজ করার জন্য।
দর্শক, মুখের ভাষাটা কি বলছে, মানে মৌলবাদীর নাতিরা, পাকিস্তানের নাতিরা, আয় মৌলবাদীরা, মানে 15,000 লোক নিয়ে এসেছে শায়েস্তা করার জন্য। তাহলে শুভেন্দু তুই বলতো, তুই কি দ্বন্দ্বটা পুরো বাঁধানোর তোর পুরো প্ল্যান? এটা ভেঙে বল না। তো ঠিক আছে, দ্বন্দ্ব বাঁধিয়ে দে, মুসলমানকে মার। দ্বন্দ্ব বাঁধালে লাভটা কার বলতো শুভেন্দু অধিকারী? তুই যে দ্বন্দ্ব বাঁধাবি, যদি মারামারি হয়, মারপিট হয়, তো মরবে তো দুই পক্ষ। মুসলমান হয়তো বেশি মরবে, হিন্দু হয়তো কম মরবে, কোন জায়গায় হয়তো মুসলিম কম মরবে, হিন্দু বেশি মরবে, কিন্তু মুনাফাটা হবে তোদের মতন নেতাদের, আর সাধারণ যারা গরিব মানুষ তারা মারা যাবে। তোর তো মুখে দ্বন্দ্ব বাঁধানো কথা এগুলো। তুই কি দ্বন্দ্ব বাঁধিয়ে দিবি? তো বাঁধিয়ে দে দ্বন্দ্ব। তোরা এটাই তো চাস, হিন্দু মুসলমান দাঙ্গা হোক। তোরা তো ভালো কথা চাস না কিছু, ভালো কিছু করতে জানিস না তোরা, দ্বন্দ্ব বাঁধানোটাই জানিস। শুধু এই ভোটের খাতিরে, ভোট ব্যাংকে নিয়ে তোরা এরকম করিস মানুষের সাথে ভেদাভেদ, এটা ঠিক? তোর মনে একটু বিবেকে তোর একটু মানে রহম হয় না, ময়া লাগে না যে মানুষের সাথে দ্বন্দ্ব বাঁধিয়ে দিবি? তুই যে কথাগুলো বলছিস সেগুলো তো পুরো দ্বন্দ্ব বাঁধানো কথা, এটা কি ঠিক?
জনতা তোকে একদিন জবাব দেবে। ওই যে কোথায় একটা তুই গিয়েছিলিস, চটি দিয়ে মেরেছে, সেইভাবে তোকে চটি দিয়েই মারবে, জনতাই তোকে মারবে এই পাবলিকের সামনে। তুই দেখে নিবি, তুই যেভাবে ভাষণ দিচ্ছিস, যেভাবে দ্বন্দ্ব বাঁধানোর কথা বলছিস। আর হিন্দুস্তান যে হিন্দুদের তুই বলছিস, তুই বল যে আমার বাবার দেশ এটা, সব দিকে ভালো হবে।
জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
তিন বাটি করে গরুর গোশ খেয়ে এখন মুখে জয় শ্রীরাম। তাহলে চিন্তা করুন আপনারা। আর কিছু হিন্দু এর সাথে তাল মেলাচ্ছে। তিন বাটি করে গরুর গোশ খেয়েছে, আজ মুখে জয় শ্রীরাম। লজ্জাও করে না সব মানুষের। ভোটের কারণে ভোট নেওয়ার জন্য মুসলমানের বাড়িতে গিয়ে গোশ খেয়েছে তিন বাটি করে, আর আজকে হিন্দুদের সাথে মিশার জন্য, হিন্দুদের সাথ নেওয়ার জন্য জয় শ্রীরাম মুখে। বাহ, সুন্দর অভিনয়। এরা অভিনয় করতে ভালো পারে, এদের মতো কিছু নেতা।
15 তারিখে ডিসেম্বরে আমাদের এই ভারত ভূমির পশ্চিমবঙ্গের হেরিয়াতে হিন্দু হটাও বলেছিল পুলিশের সামনে, মিডিয়ার সামনে।
যে এই কথাটা বলেছে না, সে তোর মতনই জানোয়ার। যদি বলে থাকে, হয়তো আমি শুনিনি কোনোদিন, অন্য কেউ শুনতে পারে। আমি আজ প্রথম তোর মুখে শুনলাম যে কেউ বলেছে হিন্দু হটাও। যে বলেছে সে তোর মতনই জানোয়ার, এই কথাটা যে বলেছে। কারণ তোর মতো তো আমাদের মুখে তো দ্বন্দ্ব বাঁধানোর কথা নয়। বুঝেছিস শুভেন্দু? হবে, তোর ব্যবস্থা নিশ্চয়ই কেউ না কেউ করবে। কিরকম বিচার করবে? আইনের আওতায়। আইনেই তোর বিচার হবে, আইনেই তোর সাজা হবে। এই যে তুই নফরত করা, দ্বন্দ্ব ফেলানোর কথা তুই বলিস, বিভ্রান্ত করার চেষ্টা করিস, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করিস তুই, সব তোদের ভোট ব্যাংকে নিয়ে। ভোটে তোদের এত লোভ কেন? ভালো কাজ করলে এইভাবে গরুর মতো চিল্লাতে হয় না, ব্যা ব্যা করলে হয় না ছাগলের মতো। ভালো কাজ করলে আপনিই ভোট দেবে মানুষে। মানুষে জানে কে ভালো কাজ করবে আর কে না করবে। যে ভালো কাজ করবে জনতা তাকেই চাইবে। এতে চিল্লিয়ে বলার কিছু নেই, এতে দ্বন্দ্ব বাঁধানোর কিছু নেই। কথাটা মনে রাখিস শুভেন্দু। তোরা যে এই কাজগুলো করছিস তো, এতে দেশের ক্ষতি হচ্ছে, এতে ভারতের ক্ষতি হচ্ছে, অনেকটা ক্ষতি হচ্ছে। জানিস এটা? এটা জানিস নি। আর চায়না কত কত কিলোমিটার ভিতরে এসেছে ভারতের, তুই সেটা দেখেছিস? এগুলো বল না জনতার সামনে। তোর হিম্মত কি? জয় শ্রীরাম স্লোগান থেকে যা না, সেই ভূমি রক্ষা করতে, ভারত মাকে রক্ষা করতে যা। কিরকম বাপের বেটা আমরাও দেখছি।
যা তুই একবার দেখাই যে ভারতের ভিতরে কত দূরে চায়না কত কিলোমিটার চলে এসেছে, সেটার কোনো খোঁজ আছে তোর? তোর খোঁজ নেই, কারণ সরকার বিজেপি, এই কারণে তোর খোঁজ নেই। জয় শ্রীরাম বলকে বলে যা দেখি, স্লোগান দেখে যা, ভারত মাকে রক্ষা কর, তারপর বাংলাকে রক্ষা করতে আসিস। কথাটা মন দিয়ে কান পেতে শোন।
এই জিহাদিদের বলতে চাই, তোমাদের মা মমতা ব্যানার্জি, মমতাজ, আমি হারিয়েছি নন্দীগ্রামে, আর 26-এ হিন্দুরাই ওকে প্রাক্তন করবে। সব হিন্দু এক থাকবেন তো? জাত পাত ভুলে এক থাকবেন তো? কোনো কিছুতে বিক্রি হবেন না তো? মমতা কিনতে পারবে না তো?
মমতার কেনার কি দরকার আছে? তুই তো গরুর গোশ খেয়ে এদেরকে কিনে নিয়েছিস। তিন তিন বাটি করে, এক বাটি নয়, দু বাটি নয়, তিন তিন বাটি করে তুই গোশ খেয়েছিস আর বাড়িতে নিয়ে গেছিস সবাইকে খাওয়াবি বলে। এতেই তো তোরা এদেরকে কিনে নিয়েছিস, এদের ব্রেন ওয়াশ করে দিয়েছিস তোরা। মমতার কোনো দরকার নেই কিনার। যারা ভালো, যারা দ্বন্দ্ব চায় না, যারা ভালো মানুষ, সে হিন্দু হোক আর মুসলিম হোক, তারা বোঝে কে দেশের ভালো চায়, কে খারাপ চায়।
একই নারা, একই নাম। বিডিআর জিহাদিরা হুঁশিয়ার। জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সিদ্দিকুল্লাহর বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, মোল্লা ইউনুসের বিরুদ্ধে। যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের।
মমতার পুলিশ যদি দায়িত্ব না নেয়, তো সাইজ করার দায়িত্বটা সাধারণ মানুষের, মানে শুভেন্দুর নয়। মরলে সাধারণ মানুষ মরবে, শুভেন্দু মরবে না। কথাটা আপনারা ভালো করে শুনেন কিন্তু মন দিয়ে। শুভেন্দু নিজে মুখেই বলছে, সাইজ করার দায়িত্বটা আপনাদের, মানে সাধারণ জনতার, কিন্তু শুভেন্দুর নয়। কারণ আপনারা যখন মারামারি শুরু করে দেবেন না পাবলিকে পাবলিকে, হিন্দু মুসলিম, তখন শুভেন্দু পালিয়ে যাবে, দিয়ে বাড়িতে বসে থাকবে। কথাটা ভালো করে মনে রাখবেন। এইভাবে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা এই বিজেপির, এই শুভেন্দুর। এর কথা শুনলে প্রত্যেকটা কথাই দ্বন্দ্বর কথা এর মুখে। এসব করে কি লাভ? দেশের ক্ষতি করে তোর কি লাভ? শুভেন্দু, একটু ভালো হওয়ার চেষ্টা কর, একটু ভালো কথা বল মানুষকে, যত মানুষ ভালো বলে, হিন্দু মুসলিম সবাই ভালো বলে। তোর কথায় না ঘৃণা করে মানুষে।
একটা নয়, দুটি নয়, হাজার হাজার মানুষ তোকে ঘৃণা করে, তোকে গালি দেয়। শুধু তোর এই ভাষার ঠিক নেই, তোর মুখের কথার ঠিক নেই, তোর জবানের ঠিক নেই। চোর একজন, ক্যামেরার সামনে টাকা নিয়েছিস, চুরি করেছিস, ঘুষ নিয়েছিস, লজ্জা করে না? তোর বাবার টাকা নাকি ওগুলো? হ্যাঁ, এগুলো তো জনতার টাকা। কেন নিয়েছিস ঘুষ? কি কারণে নিয়েছিলি? আর সিবিআই ধরবে বলে বিজেপি সরকার, বিজেপির পায়ে তেল মাখিয়ে চলে গেছিস বিজেপির ভিতরে। আর কোনো ধরার লোক নেই, তাই না? ব্যবস্থা তো হবেই একদিন তোর, যে তুই যে টাকা ঘুষ নিয়েছিস, সারদার টাকা খেয়েছিস, তার ব্যবস্থা ঠিকই হবে একদিন। দর্শক, আমি আর কিছু বললাম না। বিচার আপনাদের হাতে, রায় আপনাদের হাতে। আপনারা কি করবেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনাদের নিজস্ব ব্যাপার। তো এর ভিতরে কিছু যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।